আমাদের জীবন সংকীর্ণ। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা আইনকে শ্রদ্ধা করি এবং টিউনি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং এই আসামি যাতে কোনো প্রকারের ছাড় না পায়।
জমি নিয়ে সংঘর্ষে মুক্তিযোদ্ধার ছেলেকে কুপিয়ে জখম, জামিনে আসামিদের হুমকি, মানববন্ধনে ফুঁসে উঠল এলাকাবাসী। চাঁদপুরের শাহরাস্তিতে মুক্তিযোদ্ধার ছেলে মোস্তফা ভূঁইয়াকে কুপিয়ে জখমের ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। হামলার মামলার দুই আসামি জামিনে বের হয়ে ভুক্তভোগী পরিবারকে হত্যার হুমকি দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। নিরাপত্তার দাবিতে রবিবার ৯ নভেম্বর সকাল ১১টায় শাহরাস্তি উপজেলা পরিষদ মাঠে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে আহতের পরিবার ও এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, গত ২৭ অক্টোবর ভোরে ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় মোস্তফা ভূঁইয়ার ওপর অতর্কিত হামলা চালায় প্রতিবেশী বোরকা পরে মিজানুর রহমান, তার স্ত্রী ফুলবালু, ভাই মফিজ ভূঁইয়া ও মেয়ে শাহনারা বেগম। তারা দা ও লাঠিসোঁটা দিয়ে কুপিয়ে ও পিটিয়ে তাকে গুরুতর আহত করে। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে শাহরাস্তি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে, পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তর করা হয়। ভুক্তভোগীর ছেলে মোশাররফ হোসেন জানান,
খুনি মিজানের আমরা সর্বোচ্চ শাস্তি চাচ্ছি, যেন আইনকে শ্রদ্ধা করি আমরা এবং কোর্টের কোনো ফাঁক ফুঁক দিয়ে এই আসামি মিজান যেন কোনো প্রকারে ছাড় না পায়। আমাদেরকে হুমকি দিচ্ছে, বলতেছে আমাদেরকে, আমাদের রক্ত দিয়ে সে গোসল করবে, আমাদেরকে দেখিয়ে ছাড়বে।
আহতের ভাই রফিকুল ইসলাম বলেন, আমরা চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। যারা হামলা করেছিল তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। প্রশাসনের কাছে আমরা পরিবারের নিরাপত্তা চাই। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে দুই পরিবারের মধ্যে জমিজমা সংক্রান্ত বিরোধ চলে আসছিল। সেই বিরোধের জের ধরেই এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় এলাকা জুড়ে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা দ্রুত দোষীদের শাস্তি ও আহত মোস্তফা ভূঁইয়ার পরিবারের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছে।
খুনি মিজানের ফাঁসি চাই। হুমকিদাতার ফাঁসি চাই। হুমকিদাতার ফাঁসি চাই। খুনি মিজানের ফাঁসি চাই। খুনি মিজানের ফাঁসি চাই। উপযুক্ত বিচার চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি মিজানের ফাঁসি চাই।